এই এই সোনামণি বসো বসো। হুম, হ্যাঁ তো মনে করছো অন্য শিল্পী।
উনি হচ্ছে একজন বিরাট বড় মাপের শিল্পী, যার গান শুনে মানে প্রচুর মানুষের কান পরিষ্কার হয়। আপনি আপনার ছোট ভাই মনে করে, আপনার দুলাভাই মনে সরি মনে করে আপনি গান শুনতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি কিছু মনে না করেন, একটা ছোট ভাই, স্মল ব্রাদার মনে করে যদি একটু গানটা শোনেন তাহলে সে অনেক হ্যাপি থাকে। সে সুন্দরী নারীদেরই বেশিরভাগ গান শোনায়। একটু বসলে আপু গানটা শোনাবে সে।
আচ্ছা ঠিক আছে।
বসেন, একটু বসেন, গানটা আপনি শোনান তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
আমি আছি শিল্পী মহোদয়।
ওকে ওকে ওকে। सागर की बाहों में मुझे है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी को सनम।
ওয়াও! সুন্দর তো।
ভালো হইছে?
অনেক সুন্দর।
Thank you.
প্রথম ভাবতেই পারি নাই যে আপনি এত সুন্দর গান গান।
ও আচ্ছা, মানে এদিকে আউন যাইব বন যাইব কিন্তু উড়ন যাইব না, এটা হয়তো আপনি জানেন না।
তাই নাকি? কেন?
এখন তো এখানে আসলে গান শুনে তারপর যাওয়া লাগবে।
আচ্ছা, এত সুন্দর গান অবশ্যই তো শুনে যেতে হবে।
হ্যাঁ, তোর নামটা কি?
আ আমার নাম হচ্ছে মরিয়ম।
মরিয়ম, অনেক সুন্দর নাম। কোথায় থাকেন?
এই তো।
আমার মনে। কোথায় কোথায়?
হয়তোবা।
হয়তো বা কোথায়, তাহলে আমি ধরে নিব আমার মনে।
এত সুন্দর গান।
ও আচ্ছা তাই, Thank you.
হ্যাঁ।
But Mariam নামটা না খুব চেনা চেনা লাগতেছে।
কেন কেউ আছে আপনার?
না কেউ নাই, এক সময় ছিল মরিয়ম নামের কেউ ছিল।
ও আচ্ছা, তাই না?
হ্যাঁ,
এরকম কি যে মেয়ে দেখেন সেই নামের মেয়ে কি আপনার থাকে সবসময়?
না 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 না, মানে এই নামটা মানে আমার খুব পরিচিত, বুঝছেন? এই নামটা আমার এক্সের নাম এটা, বুঝছেন?
ও আচ্ছা, তাই না?
বিয়ে হয়ে গেছে, অনেক কষ্ট আমার দিলে।
ও তাই না?
হ্যাঁ, আপনাকে হচ্ছে আমার, আপনার আমার দিলে ধরছে
আমাকে কেন গান শুনাইলেন আপনি? এরকম কত মেয়ে দিলে ধরে।
না, আমার মনে ধরছে, বুঝছেন? আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ।
সিঙ্গেল? তাইলে ভালোই হয়েছে আপনি সিঙ্গেল।
তাইলে মনে হয় বেশি মনে ধরছে আপনার, না?
হ্যাঁ, এখন এখন তো আরো মনে করেন যে আরো বেশি, এখন আরো মানে বাড়তিছে।
ভাই, আমি যদি সিঙ্গেল নাও থাকি তারপর আজকে সিঙ্গেল।
হ্যাঁ, এটা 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 কেমন কথা?
আপনার গান শুনে আমি এতটাই মুগ্ধ হয়েছি যে আমি আজকে সিঙ্গেল।
হ্যাঁ, আজকে আজকে না এরকম হইলে তো হইব না, আপনার হচ্ছে সবসময় সিঙ্গেল থাকা লাগবে।
তাই?
হ্যাঁ, আপনি অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে। চাপা মাঝি, চাপা বাজি।
না না না, আমি চাপা না, এটা সত্যি আপনি অনেক সুন্দর। আপনি যে লাল কালার লিপস্টিকটা দিছেন না, যা লাগতেছে আপনাকে, পুরা লাল টুকটুকে লাগতেছে।
আচ্ছা। তাই নাকি?
হ্যাঁ, বাট ড্রেসটা যদি লাল থাকতো আর একটু সুন্দর লাগতো। বাট আপনি এই যে এখানে বসে আছেন, কেউ আসবে?
এখন আর কেউ আসবে
আর এখন আসবে না মানে? আসার কথা ছিল।
থাকলেও ক্যান্সেল।
আর আপনার চুলগুলো অনেক বড়।
তাই নাকি?
হ্যাঁ, আপনার চুলগুলো অনেক সুন্দর।
বা পাতলা হয়ে গেছে।
পাতলা হয়েছে তো কি হয়েছে, কত বড় চুল। বাট আমার ওই মরিয়মের চুলগুলো একটু ছোট ছোট ছিল।
ও তাই না?
হ্যাঁ, চুলগুলো। मैं তো তেরে পিছে হলিয়া। আপনার নামটা কি জানি? মরিয়ম।
হুম।
मैं তো তেরে পিছে মরিয়ম, হ্যাঁ मैं তো তেরে পিছে মরিয়ম। আপনার বাসাটা কই? আপনি কিন্তু বললেন না।
যেহেতু ঢাকায় আছি বা বাংলাদেশে, মানে বাংলাদেশে আছি, তাহলে বাংলাদেশি হবে।
হ্যাঁ, বাংলাদেশে কোথায়, কোন কোনায়?
গাজীপুর।
গাজীপুর না, ওখানে থাকেন? ছিল আমাকে যদি অ্যাড্রেসটা দিতেন বাসার।
কেন বাসায় যাবেন?
হ্যাঁ, বাসে যাব।
কেন?
বিয়ের প্রস্তাব নিয়ে।
ও মাই গড! না, এই যে সবে দেখা হইলো, এখন কথাবার্তা বলি, আপনার গান শুনি, পরে যায়।
হ্যাঁ হ্যাঁ, পরে আপনার অনেক ভালো লাগছে বুঝছেন, আমার আর মনে করেন যে ভালোই লাগতেছে না এখানে।
চাপা মাঝির একটা লিমিট থাকে।
হ্যাঁ, আমি আমি চাপা মারতেছি না, এই যে আপনি আপনি চাপা মারতেছি না তো, এটা হচ্ছে আমার এই যে বুকের বাঁ পাশ থেকে বের হইতেছে কথাগুলো।
মানে না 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 না, আপনাকে কিছু বলি নাই তো। তাই না?
হ্যাঁ, আপনার চোখে কি একটা অদ্ভুত অদ্ভুত না, আপনার চোখে মনে একটা অদ্ভুত মায়া আছে না, জাদু আছে, যেটা দিয়ে আপনি ছেলেদেরকে জাদু করে ফেলেন।
মানুষে আমার চোখ দেখলে নাকি ভয় পায়, আর আপনি আমার চোখে, আর আপনি ভাই আমি কোন একটা প্রেম করতে পারিনি।
কি কি
প্রেম কি বলেন, আমি সেটাই এখন পর্যন্ত করতে পারি।
পারেননি? আমার সাথে করবেন, সমস্যা কি?
কপাল
কপাল, এই যে আপনার কপালটা এখন হচ্ছে খুলে গেছে বুঝছেন, আমি আসার পর থেকে।
না,
খুলে নি?
মনে হয় যেন কেউ আমার সাথে চাপা মারছে।
হ্যাঁ, কি? না না, ছাপা মারতেছি না, প্রেম করি চলেন।
আসুন
গান শুনলে প্রেম করা হয়ে যাবে?
ভাই, আমি
ওই যে অনেকে বলে না বাবু, বাচ্চা, বেবি, কি কি না বলে প্রেম করার টাইমে। বলেন বলেন, শুরু করেন।
না, আমি এগুলো বলি না।
বলেন না?
হুম,
এটা ধরেন তো, দিই তো আমাদের বিয়ে হবে নাকি হবে না। আচ্ছা দাঁড়ান, যদি মানে যদি পড়ে যায় যাও এখন আমাদের বিয়ে হবে, তাহলে এখনই বিয়ে করা লাগবে।
এত কিছু ভাবলেন কি করে বলেন?
না, আমি হচ্ছে একটু ফাস্ট তো তাই।
পিচ্চি পিচ্চি লাগতেছে।
আমার পিচ্ছি পিচ্ছি লাগতেছে? না, আমি পিচ্ছি না, কিন্তু আমার হচ্ছে বয়স আছে কত জানেন? এই ধরেন চল্লিশ পঁয়তাল্লিশ হইব। কিন্তু আমার দেখে মনে হয় না, মনে হয় আপনার সাথে এমনি একটু দুষ্টুমি করছি, আমাদের ক্যামেরা আছে।
না, আপনাদের ক্যামেরা কোথায়?
ও যে ছাতার ওই যে ব্যাগের নিচে ছাতা,
এটা আপনি, এটা আপনার
একটা হাই দেন।
হাই।